সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের এমপিওর চেক ছাড় বিষয় সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নিব। এই বিষয় সম্পর্কে ওনারা প্রকাশ করেছেন একটি পত্রিকার মাধ্যমে, পত্রিকার নাম হচ্ছে সময়। এই পত্রিকা থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের তাদের চেক যে ছাড় দিয়েছে তারা কবে থেকে উত্তোলন করতে পারবেন এবং কতদিন এর মেয়াদ থাকবে উত্তোলন করার জন্য, বিস্তারিত আমরা ওই পত্রিকা থেকেই জেনে নিব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। আর ভিডিও থেকে আপনি একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে চলে আসি। পত্রিকাতে বলা হয়েছে যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের এমপিওর চেক ছাড়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন ভাতার সরকারি অংশ ছাড় করা হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী তিনটি ব্যাংকে পাঠানো হয়েছে। গত সোমবার এক এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক বিপুল চন্দ্র বিশ্বাস স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের মার্চ দুই হাজার চব্বিশ সাল বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংকের পিএলসি প্রধান কার্যালয় এবং কি জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। আগামী নয় এপ্রিল পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক থেকে মার্চ মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। প্রতিষ্ঠান প্রধানদের website E M I S dot gov dot B D থেকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওর সিট ডাউনলোড করতে বলা হয়েছে। এই ছিল এমপিভুক্ত স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার টাকাটি উত্তোলনের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।